আপনি কি জানেন, দেবী জগদাত্রীর পায়ের নিচে যে কাটা হাতির মাথা দেখা যায়, তার পিছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ পৌরাণিক কাহিনী? চলুন শুনে নেওয়া যাক। যুদ্ধ চলছে দেবী দুর্গা আর অসুররাজ মহিষাসুরের মধ্যে। মহিষাসুর বারবার রূপ বদল করে দেবীর সঙ্গে লড়াই করছে। কখনো সে মহিষ, কখনো সিংহ, আবার কখনো বিশাল হস্তির রূপ নেয়। দেবীকে আক্রমণ করতে গিয়ে সে পরিণত হয় এক ভয়ঙ্কর হাতিতে, করিন্দ্রাসুরে। দেবী তখন চতুর্ভুজার রূপ ধারণ করেন, হাতে চক্র তুলে নিয়ে মুহূর্তের মধ্যেই করিন্দ্রাসুরের শিরচ্ছেদ করেন। সেই বিজয়ের রূপটিই পরবর্তীকালে জগদাত্রী দেবী নামে পূজিত হতে শুরু করেন। তাই তার পদতলে থাকে সেই অসুরের, অর্থাৎ হাতির কাটা মাথা, যা মন্দের বিনাশ ও ধর্মের জয়ের প্রতীক। জগদাত্রীর এই রূপ আমাদের শেখায়, অহংকার যতই শক্তিশালী হোক না কেন, দেবী শক্তির কাছে তা চূর্ণ হবেই। আপনি যদি দেবী জগদাত্রীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।